তো হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি পাম বাগানের ভেতরে মাছ ধরতে। তো এই সব পানিগুলোতে প্রচুর মাছ, এই যে দেখতেই পাচ্ছ আশিক ভাই আছে। আশিক ভাই কিভাবে খেপলা জালে মাছ ধরে দেখতে থাকুন। তো আমি অনেক দিন পর মাছ ধরা ভিডিও দিচ্ছি। প্রচুর মানুষ কমেন্ট করে যে আসানুল ভাই তুমি মাছ ধরা ভিডিও কেন দাও না। তো মাছ ধরা ভিডিও আমি দিতে পারি না কাজের চাপের জন্য। তো আজকে মাছ ধরা ভিডিও উপভোগ করুন। তো আমাদের মাছ ধরা স্টার্ট হয়ে গেল, দেখতেই পাচ্ছ খেপলা জাল খুব সুন্দর করে আশিক ভাই ফেললো, দেখা যাক কি মাছ পাওয়া যায়। তো আশিক ভাইকে নিয়ে নতুন কিছু বলার নেই, কারণ এই মানুষটা প্রচুর মাছ ধরা ভিডিও দেয়। যারা রোজ দেখে তারা বুঝতে পারবে আশিক ভাই কেমন মাছ ধরে। তো অলরেডি আমাদের 3-4 কেজি মাছ কিন্তু ধরা হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো বালতি প্রায় ফুল হয়ে যাওয়ার দিকে। আর আমাদের কোম্পানিটা এমন জায়গায় আলহামদুলিল্লাহ, এখানে প্রচুর মাছ হয়। কিছু কিছু মানুষ আমায় কমেন্ট করে তারাও পাম বাগানে কাজ করে, কিন্তু এই রকম মাছ ধরার সুযোগ তারা পায় না। তো এই জন্য আমাদের মাসের শেষে প্রচুর টাকা সেভ হয়ে যায়, কারণ এইখান থেকে যখন আমরা মাছ ধরে রুমে নিয়ে গিয়ে খাই তাহলে আমাদের বাকি খরচগুলো অনেকটা কম হয়ে যায়। তো এই যে মাছগুলো আমরা ধরলাম, 1 ঘন্টা টাইম লেগেছে। তো এই 1 ঘন্টার মধ্যে 3 থেকে 4 কেজি মাছ ধরেছি। তো এই মাছগুলো আমাদের ইন্ডিয়া বাংলাদেশে কত টাকা করে কেজি যাচ্ছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে।